মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরলো ইয়া মাহমাদ বাইন লানা সাল্লাহ আলাইহাল্লাম বাইন লানা নাসাবা রব্বি ও আবদুল্লাহর বেটা তোমার রবের নসব নামা বর্ণনা করো কি নামা কথা কন নসব নামা বুঝেন তো কি হ্যাঁ বংশ পরিচিতি মাশাল নসব মানে বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসবনামা আপনার নাম কি জালাল উদ্দিন ভাই বাবার নাম এর বাবার নাম গেছি হ্যাঁ ইনসাফ আলী তার বাবার নাম আপনার নাম নাম তার বাবার আব্দুলাই আমি তো কমপক্ষে চারটে বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মোতালেদ তার বাবার নাম হাশেম তার বাবার নাম আব্দে তার বাবার নাম কেলাই কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোর্রা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহ ইসালাম তার বাবার নাম আদম আলাইহ ইসালাম ফিফটি জেনারেশন পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইয়েদান আদমের সাথে মিলা গেছে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তার মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে هاشম ইবনে আব্দুল مناফ ইবনে কিলাব ইবনে মুরা এই ভাবে বিশ্বনবীর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মাদ বাইন লানা নাসাবা রব্বিক তোমার আল্লাহর নসবনামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি উনার বাপের নাম কি তার বাপের নাম কি মনে করছে আল্লাহর পড়বেন না সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাও আল্লাহর আল্লাহর বলো জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব নবী রেখে গেলেন সাইয়েদেনা ইব্রাহিল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট একটা সুরা আর উপর থেকে নাজিল করেছে কে অনবে ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না মানায় আল্লাহর বাবা দাদা কিচ্ছু নাই আপনি পড়েন কুল হু আল্লাহ আল্লাহ

বলে মিয়া কুনলা হুঁ কুঁফুয়ান গোটা বিশ্বে তার মতো কেউ না তেনি তার মতো কাফেলা তো টাস্কি খেয়ে গেছে সুমান্লাহ পড়ে আবার এর শানে নুজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুশশিদ এসে বলল ইয়া মোহাম্মদ বাইয়েন লা জিনসা রব্বিক তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মোহাম্মদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তোরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহু আমিন নাকি কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদালম ইলিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সূরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক কি না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুলমানি বলো কোরেনের যত জায়গায় কুল পাবেন রব্বার তার তারপিয়ার হাবিবকে অর্ডার করছেন কুলমানি বলো সে ও মাই ম্যাসেঞ্জার সে বলো কুলবানি কি বলো কুলবানি হেনবি আপনি বলেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয়। তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হল আল্লাহ আমার নাম কি নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন আমি হলাম আল্লাহ তিনি জোরে বলেন আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভালো লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহর ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদায় রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা না না আছে অনেকের নাম রাখে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রেখা দেন পরে বলে যে পিসাবুজুরে নাম রাখছিল নাগাইশের পিস মোস্তাক ফি সাহেব নাম রাখছিল আমার ছেলের আচ্ছা আল্লাহর এরকম পিস সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এই জন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে এমনি আসলে কয় কোটি আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা কন আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিকইডা তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবুজাহেদ মুসা আলাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল। আমি তোমাদের বড় রব কিনতেছিল ফ কলা রব্দ কুমুল আলা বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বু কুমুল আহ বড় রব কিন্তু আমি আল্লাহ এটা পিসে কথা বলে তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এই আল্লাহ বলেন গোলাম আমার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুবাহ আল্লাহ আমি তো রহমান উল আমারে আল্লা বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কন ওনারে আল্লা বললেও উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন আরো সিফাতি নাম আছে সুন্দর সুন্দর আরো নিরানব্বই নাম আছে না নাই বিশ্ব নাই বলেন আল্লা নাম ছাড়া আল্লাহ যে নাম নামগুলো সিনার ভেতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লাম হা সবাই বলেন আলিফ আলিফ আর জোরে আলিফ আলিফ লাম লাম আল্লাহ দিয়ে আল্লাহ করণের পরিচয় দিয়েছেন আল্লাহ এবার আলিফ লাম লাম হা দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হিমাফিসে মাওয়াচিমফিন ও দি ওহুয়া বি কুল্লি সেই ইন আলিম এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে করে নে পরিচয় আছে নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকুলা হুল হম দু অহুয়া আলা কুল্লি সেই ইন কাদীর এবার লাহুর ও যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় পরিচয় নাই এটা দিয়ে পরিচয় আছে পড়েন হু আল্লাহ চিল্লে পড়েন আল্লাহ আকবার আর জোরে আল্লাহ আকবার আবার এই নামটা এমন নাম যে নাম আমরা বিপদে পড়লে জপি পেটে ব্যথা হলে ডাকি কাড়ে ডায়রিয়া হইলে ডাকি কাড়ে তুফান ছুটলে লে ডাকি কাড়ে ভূমিকম্পে ডাকি কাড়ে বন্যা হইলে ডাকি কাড়ে ফ ইদা ৰা কিব ফিলফুলকিদা আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাঝখানে যদি তুফানে পরে আমার ডাকে তুফান চলে গেলে আমার গালি দেয় এরকম ডাকাইতা নাই সবসময় ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটার বহু বচন হয় না হয় নাকি দিবচন হয় না স্ত্রী হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহু আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই কথা কন কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণ পাড়া কি নাম ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই আহা ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোন পরিবর্তন আছে নাকি চিল্লাই বলেন আল্লাহ একজন তার কোন পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম প্রতিটা অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে উনি কয়দিন ধরে আছে কতদিন ধরে ওনার এত ক্ষমতা কতদিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীত কাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমানাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বুঝালেন সূচনাহীন অতীত এমন অতীত যেটার সূচনা নাই আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ নাই তার মানে প্রথমেও তিনি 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 জোরে কণ্ঠিক কিনা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়েন প্রথমেও তিনি শেষেও তিনি আজানেও তিনি একামতেও তিনি আজানের প্রথম শব্দ কি জরে বলেন আবার একামতের শুরুতে উনি আসে না নাই আবার জিল হজে মাসে ঈদ উল সময় যখন আমরা কোরবানি করি তখন কার নাম সুরিটা জবাই দেওয়ার সময় কি বলি আবার জিকির করি কার নামে আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জি কি রে আল্লাহ আল্লাহ ঠিক বলেন আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জি রে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুনো তারে না মে গায়ে গাহি তালা হাম দে বা হি তালা হাম দে তালা হাম দে বাণি তা আলা চিল্লে পড়ে না আল্লাহ ফাকবার আর জোরে আল্লাহ হাকবার আবার তিনি এমন সত্তা যার কোনো ঘুম নাই তন্দ্র নাই সারাদিন কাজ করার পরে রাত্রি আমরা ঘুমিয়ে যাই আল্লাহ ঘুমায় নাকি

আমি তো সারাদিন ছাগল চড়াই বন ইসরায়েলের মধ্যে দাওয়াতি কাজ করি ক্লান্ত শ্রান্ত শরীর রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে আপনার কি ঘুমে ধরে না শুনতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে তাকবির দেন লিল্লা হে তাকবির আর জোরে পড়েন লিল্লা হে তাকবির আল্লাহ আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন মুসা তুর পাহাড়ের উপরে দাঁড়াও দুইটা গ্লাসের ভেতরে পানি নাও পানি নিয়ে তুর পাহাড়ের উপরে ঠায় দাঁড়িয়ে থাকো সাল্লাম পানি ভর্তি দুইটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন আবার জিজ্ঞেস করতে শুরু করলেন আল্লাহ আপনার কি ঘুমে ধরে আল্লাহ বলে নো টক নো মুর কোশ্চেন কোনো কথা নাই দাঁড়িয়ে থাক সৈয়দান মুসাল্লাহ্লাম দাঁড়িয়ে রইলেন এক ঘন্টা পরে আবার আল্লাহরা জিজ্ঞেস করলেন আল্লাহ আয়া বুখান আপনার কি ঘুমে ধরে আল্লাহ বলে কথা বলা যাবে না টক দাঁড়িয়ে থাকো আবার বললেন আল্লাহ না আল্লাহ জিজ্ঞাসা করলাম কি করতে কইলেন কি আল্লাহ বলে মুসা কোনো কথা নাই দাঁড়িয়ে থাকো যেটা হুকুম করেছি তামিল করো চার ঘন্টা যায় পাঁচ ঘন্টা যায় কোমরে ব্যাথা আছে না নাই মশার কামড় আছে না নাই আর ঘুমকে আল্লাহ অর্ডার করলেন ও ঘুম মুসাকে তুই চেপে ধর কি কর মুসাল্লাম এমনি সেমনি ডানে বায়ে কোনোভাবে দাঁড়িয়ে থাকতে পারে না এদিকে ঘুম আসলে ওদিকে পরে পাঁচ ঘন্টা পরে কাত হয়ে জামিনে পড়ে যায় ঘুমের ধাক্কায় কাত হয়ে জামিনে পড়ে যায় গ্লাস গুলো ভেঙে ভেঙে খান হয়ে যায় আল্লাহ ডেকে বললেন ও মুসা বেশি কিছু দেই নাই কেবল মাত্র শুধুমাত্র দুইটা পানি ভর্তি গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম ঘুমের কারণে হেফাজত করতে পারো নাই মাত্র দুইটা গ্লাস ঘুমের কারণে বাঁচাতে পারো না আমি যদি এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে সূর্যের সাথে আরেকটা গ্রহ লেগে মহাবিশ্বের কিছু এরকম গ্লাসের টুকরার মতো খান হয়ে যেত নাও আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে অনেকের ঝিমুনি ধরে তন্দ্রা ধরে তন্দ্রাও নাই চিল্লাই বলেন সুবাহ আল্লাহ তাহলে আল্লাহর ঘুম নাই আল্লাহর তন্দ্রা নাই আল্লাহর আগে কেউ নাই আল্লাহর পরে কেউ নাই তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন আল্লাহ বললেন তিনি আল্লাহ ছাড়া অন্য কেউ যদি রব হতো একাধিক যদি খোদা হতো মারামারি বেড়ে যেত জোরে কোন ঠিক কিনা কুলহু আল্লাহু আহাদ আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয় তিনি একক তিনি অদ্বিতীয় শরিক নেই তিনি ভাগাভাগি নাই আল্লাহ যদি দুইজন হইতো সুবিধা হইতো না অসুবিধা অসুবিধা কথা বলেন অসুবিধা এক আল্লাহ বলতো তুমি এইভাবে করেছ এতদিন আমার ক্ষমতা আছে আমি ওইভাবে শুরু করে দিব তুমি সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাও কালকে থেকে আমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো ঝামেলা আছে না ক্ষমতায় হয় নয় বুঝতেছেন কষ্ট হচ্ছে মনে হয় উনারা নয় উনারা দুইটা না হয়ে যদি একটা হইতো এক রাজা রাজাঙ্গ রাজা কজন কথা কন বাংলাদেশের রাজা একজন তাহলে মারামারি হইতো হরতাল খেলা খেলি গদিলে কিলা গেলি শান্তির বাংলাদেশ হতো ঠিক কিনা সৌদি আরবে এক রাজা যদিও এই মনার্কি সিস্টেম রাজতন্ত্র ইসলাম সাপোর্ট করে না ওদের অনেক অপকর্ম আছে তারপরেও আমাদের দেশের চেয়ে সুখ শান্তি বেশি না কম কারণ রাজা কয়জন এজন্য আল্লাহ বললেন আমি হলাম এক রাজা মহারাজা আমার নাম আহাদ আমার নাম কি এজন্য আল্লাহ বললেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন আল্লাহু সামাদ আমি অমুখাপেক্ষী মানে আমি কারো কাছে চাই না আল্লাহ কারো কাছে চায় নাকি। কি না আমরা চাই কার কাছে আল্লাহর কাছে কথা বলেন আল্লাহর কাছে আমরা বিপদে পড়লে ডাকি কারে আল্লাহ আল্লাহ ডাকে কারে আল্লাহ কেউ ডাকে কারণ অমুখাপেক্ষী অফুরন্ত ধনভান্ডারের মালিক পৃথিবীর সব মানুষগুলো যদি এক ময়দানে দাঁড়ায় তাদের যত চাহিদা আছে সব যদি আল্লাহরে বলে আল্লাহ গাড়ি দাও বাড়ি দাও নারী দাও ক্ষমতা দাও এটা দাও সেটা দাও সব যদি আল্লাহর কাছে চাইতে শুরু করে আল্লাহ যদি সব দিয়ে দেয় তারপর ওনার ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না আর জোরে পড়েন সুবাহান আল্লাহ এজন্য তিনি হলেন সামাদ আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা কিন্তু তিনি কারো কাছে ঠেকা না আমরা সবাই আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ কারো কাছে চান না জোরে বলেন ঠিক কিনা এজন্য তিনি হলেন সমাদ এরপর আল্লাহ বলেন তিনি জন্ম দেন নাই আবার তিনি জন্ম নেন নাই চিল্লায় বলেন সুবহান আল্লাহ মুশ্রিকরা বলছো আল্লাহ ফেরেস্তার আল্লাহর মেয়ে নজবিল্লা পড়বেন না ইহুদিরা বলে ওজাই আলাইহিস সালাম আল্লাহর ছেলে খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে আর আমরা বলি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহ তার মত কেউ নাই লাইসা কামিসলিহি শাই তার মত কেউ নাই তিনি তার মতো তিনি কে চিল্লায়ে বলেন তিনি কে

দ্য আইডিয়া অফ ওয়াননেস অব দ্য ক্রিয়েটার এটা যদি অন্তরে রাখতে পারেন জান্নাতকে আপনার জন্য অবধারিত করে দিবে কে আর সুরা তুলে আমল সকাল বিকাল ঘুমোতে যাওয়ার আগে পড়তে রাজি আছেন তো